তোমরা কি এই জায়গাটা ছেড়ে চলে যাবে?
Are you leaving this place?
Good afternoon to all. এইরকমই আরও বেশ কয়েকটি সেন্টেন্স নিয়ে আজকে আপনাদের মধ্যে আলোচনা করতে চলেছি। সুতরাং আপনারা ভিডিওটাকে সম্পূর্ণভাবে দেখুন, আশা করি আপনাদের ইংলিশে একটু হলেও ইমপ্রুভ করতে পারবেন। ওকে, চলুন ক্লাসটি তাহলে শুরু করা যাক। নিয়ম ভাঙার জন্য তারা শাস্তি পেয়েছে।
They have been punished for breach of discipline.
তুমি কি পড়া তৈরি করেছো?
Have you prepared your lesson?
তারা আমার ওপর অসন্তুষ্ট হয়েছে।
They are angry with me.
তোমার কি অসুখ করেছে?
Are you ill?
তারা কাল আমার সঙ্গে দেখা করেছিল।
They meet me yesterday.
Debolina জ্বরে শয্যাশায়ী ছিল।
Debolina was down with fever.
Yes. বন্ধুকে ফিরে পেয়ে আমরা সকলেই খুব খুশি হয়েছিলাম।
We were glad to get our friend back again.
সে কি সেখানে উপস্থিত ছিল?
Was he present there?
ছেলেরা কি খুব গন্ডগোল করছিল?
Were the boys making a great noise?
লোকটা খুব দ্রুত হেঁটে যাচ্ছিল।
The man was walking very fast.
তিনি আসার আগে আমরা রওনা দিয়েছিলাম।
We had started before he came.
এভাবে তিনি তোমাকে সাবধান করে দিয়েছিল।
He had warned you thus.
অনেকদিন হলো তিনি চলে গিয়েছেন।
He had been away for a long time.